সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সামনে আমাদের পবিত্র মাহে রমজান, রহমতের মাস, আল্লাহ তাআলার নিয়ামতের মাস। আমাদের বারোটি মাসের মধ্যে সবথেকে সর্বোত্তম একটি মাস মাহে রমজান মাস। এ মাসে আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আমাদের পাপসমূহের জন্য মাপ চাবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেখ এবং সামনে যাতে আমরা আর কোনো পাপ কাজ না করি সেজন্য আল্লাহ তাআলার কাছে পানাহার চাই। তো মহান আল্লাহ তাআলার কাছে আমরা সন্তুষ্টি অর্জনের জন্য তারাবি, রোজা, ইফতার, সেহরি, কোরআন তেলাওয়াত, আল্লাহ তাআলার যত ফরজ বিধান আছে সব কিছুই আমরা মানব এবং সব কিছু মানার চেষ্টা করব। তো ভাই ও বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা এত কষ্ট করব, এত কষ্ট করে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগুলো পালন করব। তো আমাদের ইবাদত বন্দিগুলো আল্লাহ তাআলার কাছে যদি আমরা সঠিকভাবে, সুন্দরভাবে এবং কবুল এবং মঞ্জুর করাইতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক। তো আমাদের ইবাদত বন্দিগুলো যদি আমরা কবুল ও মঞ্জুর করতে না পারি, তাহলে আমাদের ইবাদত কোনো ফায়দা হবে না, আমাদের কষ্টগুলো বিফলে যাবে। তো আমরা যারা রোজা রাখি, আমরা যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ফরজ কাজগুলো মানার চেষ্টা করি, তো আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার ফরজ কাজগুলো মানার জন্য এবং এবং আমরা আল্লাহ তাআলার যেগুলো ফরজ কাজ আছে সেগুলো মেনে চলার জন্য। তো আল্লাহ তাআলা যেগুলো কাজ আমাদেরকে নিষেধ করছে, যেমন রোজা রেখে মিথ্যা কথা না বলা, রোজা রেখে পাপ কাজ না করা, রোজা রেখে আমাদের অনেক গীবত গায়, অনেকে আমরা আছি রোজা রেখে গীবত গাই, পর নিন্দা এবং আমরা অনেক অশ্লীল এবং খারাপ কাজ করে থাকি, এগুলো থেকে যদি বিরত থাকি। তো এগুলো করে যদি আমরা রোজা রাখি, মিথ্যা কথা বলা, এরপর যদি আমরা সুদ খাই, অনেকে ঘুষ খাই, অনেকভাবেই আল্লাহ তাআলার লঙ্ঘন বিধান যেগুলো রয়েছে সেগুলো আমরা করে থাকি। তো এগুলো করে যদি আমরা রোজা রাখি, আমাদের ইবাদত বন্দিগিতে কোনো কিছু ফায়দা হবে না, বরং আমাদের কষ্টগুলো বিফলে যাব। তো আমরা যারা আছি চেষ্টা করব এগুলো খারাপ কাজ থেকে এই মাসে আমরা বিরত থাকি। তো শুধুমাত্র এই মাসেই না, আমরা সারা জীবন যাতে এই কাজগুলোতে বিরত থাকতে পারি সেজন্য আল্লাহ তাআলার কাছে পানাহার চাবো, আল্লাহর কাছে দোয়া করব। তো সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা চেষ্টা করবেন যাতে করে এই পাপগুলো শুধু রমজান মাস না, সারা মাস ধরে আমরা না করতে পারি। তবে আমি আশাবাদী, যদি কেউ পরিপূর্ণভাবে যদি কেউ পরিপূর্ণভাবে এই মাস এই মাসে সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করে এবং রোজা সহ আল্লাহ তাআলার সমস্ত ফরজ কাজ যদি সঠিকভাবে আদায় করে, তাহলে আমি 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 বিশ্বাস করি সে সারা জীবন কোনো পাপ কাজ করবে না। আল্লাহ তাআলার রহমত অনেক বড় রহমত। আল্লাহ তাআলা যদি রহমত করে, আল্লাহ আপনি যদি সেই কাজ থেকে বিরত থাকতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এই কাজ থেকে অবশ্যই হেফাজতে রাখবে।
বিশেষ করে আমরা যারা যুবক ভাই আছি, আমাদের যুবক, তাদেরকে বলবো আপনারা একটা কথা মানবেন, আপনাদের যে যৌবন বয়স, এই যৌবন বয়সে যদি আপনারা ইবাদত বন্দেগী না করেন তাহলে পরে আপনি জান্নাতে যেতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন যে আপ তোমার যৌবন বয়সের যে ইবাদত সেটার হিসাব দিয়ে তুমি জান্নাতে যাও। তুমি যদি যৌবন বয়সের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে না পারো তাহলে পরে তুমি জান্নাতে যাইতে পারবে না। তাই বলবো ভাই, এই যৌবন বয়সটাকে আপনারা হেলায় হেলায় না দিয়ে আল্লাহ তাআলার পথে আপনারা ব্যয় করুন, তাহলে পরে আপনার ইহকাল এবং পরকাল দুটাই শান্তিতে আপনি থাকতে পারবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা মুসলমান আছেন তারা বিশেষ করে আমরা অনেকে রোজা রাখি, রোজা রেখে ফরজ কাজ সব কিছু আদায় করি, কিন্তু আমাদের পাশে অনেক অনাহার অসহায় মানুষ আছে, তাদেরকে আমরা দেখি না। তো আমরা চেষ্টা করব তাদেরকে দেখার জন্য, এই রমজান মাসে যদি কেউ কষ্ট না পায়, কেউ যাতে এই রমজান মাসে অনাহারে না থাকে, আমরা চেষ্টা করব তাদেরকে সাহায্য সহযোগিতা করব। যার যে সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমরা সাহায্য সহযোগিতা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।